সাহাজাদপুর ডাঙ্গাপাড়া দারুল উলুম মাদ্রাসায় বাৎসরিক জলসার প্রস্তুতি সভা আগামী 22শে নভেম্বর অনুষ্ঠিত হবে মহা দস্তারবন্দি জলসা। মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত সাহাজাদপুর ডাঙ্গাপাড়া দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল বাৎসরিক জলসার প্রস্তুতি সভা। আগামী 22শে নভেম্বর 2025 শনিবার এক বিরাট দস্তারবন্দি জলসা অনুষ্ঠিত হতে চলেছে সাহাজাদপুর ডাঙ্গাপাড়া। জলসাকে সফল ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে এদিনের প্রস্তুতি সভায় বিস্তারিত আলোচনা হয়। সভায় জানানো হয়, এবারের জলসার বিশেষ আকর্ষণ হবে 10 জনের অধিক হিফজ সম্পন্নকারী ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠান। জলসার প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট আলেমেদ্দিন মাওলানা শওকাত আলী সাহেব। এদিনের সভায় বক্তব্য রাখেন মাদ্রাসার প্রধান শিক্ষক ও জেলা জমিয়তের সহ সভাপতি মাওলানা আব্দুল জলিল সাহেব, মাদ্রাসার সভাপতি হাজি আব্দুল হামিদ এবং অত্র মাদ্রাসা ও জেলা দিনী তালিমি বোর্ডের সম্পাদক মাওলানা মানোয়ার হোসেন কাশেমি প্রমুখ। সভা শেষে আসন্ন জলসার সফলতা, মাদ্রাসার উন্নতি এবং ইসলামী শিক্ষা বিস্তারের ধারাবাহিকতা বজায় রাখার জন্য সকলের নিকট দোয়া ও সহযোগিতার আহ্বান জানানো হয়।
সাহাজাদপুর ডাঙ্গাপাড়া মাদ্রাসা দারুল উলুমের 73তম বাৎসরিক জালসার সাধারণ সভার মিটিং ছিল। এই এলাকার আলহামদুলিল্লাহ আমার শাহজাদপুর অঞ্চল, মহলন্দি অঞ্চল, জীবন্তী অঞ্চল, রাঙামাটি চাঁদপাড়া অঞ্চল এবং রাধাঘাট 1-2 বিভিন্ন এলাকার মানুষ আজকে আমাদের এই মাদ্রাসায় দলে দলে যোগদান করে আমাদের এই মিটিংকে সাকসেসফুল করেছে। আমি শাহজাদপুর মাদ্রাসার প্রধান শিক্ষক হিসাবে আলহামদুলিল্লাহ মানুষের সমাবেশ থেকে আমার মন খুব খুশি হয়েছে, আমার আনন্দ ভরে গেছে আলহামদুলিল্লাহ। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের সদস্যরা এবং মেহমান কেরামরা যথেষ্ট এই মাদ্রাসার জন্য সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখ লাখ শুক্রিয়া। আমরা যেটা ভেবেছিলাম এই মাদ্রাসার উন্নতিকল্পের আজকের এই সাধারণ সভার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সেটা আমাদের সাকসেস করেছে। আমি আল্লাহর কাছে শুক্রগুজার আদায় করছি। আগামী 22শে নভেম্বর 2025 বাৎসরিক জালসা ইনশাআল্লাহ মাসে অনুষ্ঠিত হবে। আমি এলাকার মানুষের কাছে আবেদন করব, মাসে আপনারা সকলে আসবেন এবং প্রাণ ভরে মাসেকে দান খায়রাত করবেন। তাছাড়া আরেকটা খুশির খবর হচ্ছে, এই মাদ্রাসার 72 বছর পারে 73 বছর বয়স হতে চলেছে। এই মাসে একটা মসজিদ নেই। এই মাদ্রাসায় আমরা একটা মসজিদ স্থাপন করতে চলেছি এবং তার ভিত আমাদের দেওয়া হয়েছে ইতিপূর্বে 2024 সালে। সে কাজ খুব দ্রুত ইনশাল্লাহ আমরা আরম্ভ করব। আপনারা সকলেই এর জন্য দোয়া করবে এবং সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন ইনশাল্লাহ। আজকের এই আমাদের কর্মসূচি, এই সামান্য সংক্ষিপ্ত কথা আমি বলে আমার কথা শেষ করলাম। এবছর মাসার জালসার আলহামদুলিল্লাহ প্রায় 10 থেকে 11টা ছেলে আমাদের হাফেজ ছাত্ররা পাগড়ি পাবে ইনশাল্লাহ।
বহরমপুর থেকে জাকির শেখের রিপোর্ট, Chetana News.
হলমার্কযুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786 এই নাম্বারে।